এলে উঠছো গাছে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি গাছে উঠে পড়ছি। যে
এই দেখেন ভাই কি আজকে আদিল কোন জায়গায় তুলছি দেখছেন, হালকা বাতাসে ক্যামেরাম্যান আকাশে।
কি লেভেলের শর্ট পাগল হয়ে পারি যে নিচে শুটিং চলবি, আমরা গাছের উপর থেকে ভিডিও হারবো, সেই বুদ্ধি। মানে কি কব, আমার কাহার আবার ট্যালেন্টেড, তো এই জন্য মানে আমরা উঠছি গাছের উপর। তো দেখতে থাকেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? আর যেরকম কথা ছিল জানতেন যে উনিশ তারিখে শিডিউল হওয়ার কথা ছিল, এখন জানি না ভিডিও কালকে কালকে যাবে কি কালকে পরের দিন যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এডিট করার উপর দায়িত্ব আমাদের। সো আজকে কিন্তু যেমন কথা ছিল উনিশ তারিখ আজকে, কই ফোন কই ফোনটা দাও তো।
ফোন হয়ে যায়,
এখন বাজে কয়টা? ছয়টা একচল্লিশ বাজে। আর আজকে হচ্ছে উনিশ তারিখ, আমরা যাচ্ছি হচ্ছে শিডিউলে। সো এই যে এখানে ক্যামেরা আছে, ক্যামেরা হচ্ছে গিম্বল রয়েছে, ক্যামেরা সেট আপ রয়েছে, সম্পূর্ণ সেট আপ রেডি করে ফেলছি। ওই জায়গায় বাইরে কাকা ডাকতেছে, গিম্বল আছে, আর এস, এটা যত সময় বেস ডিজাইন এস। আর এখানে আছে হচ্ছে ক্যানন, যেরকম আমার ফেভারিট একটা বডি ক্যানন এইটটি ডি, আমার খুব পছন্দের একটা বডি এই বডিটা।
খুব পছন্দ
গুছাইলাম। এই যে আমার হাই দাও, এই তো আজকে রেডি আমরা, চলেন যাওয়া যাক।
হয়।
এই যে রওনা দিলাম, মানে ওই যাচ্ছে ভিডিও কি যেন হয়েছে চাল চলে নাই।
চলেন যাও। এই যে এই মাত্র বাইরে হলো।
আছে কিন্তু কাকা, বিশ্বস্ত আমার একজন কাকা। তো বেশি দেরি করবো নয়, মানে শুটিং অনেক টাইম লেট করে ফেলাইছি এমনিতেই। তো এখন জাস্ট গাড়িতে উঠবো আর টান দেবো। চলেন সব আসলাম, মাত্র নামলাম।
করবো
এই যে চাটমোহর যে মিশন স্কুল আছে, মিশন স্কুলের সামনে আসছি। হচ্ছে এই জায়গায় ইয়ে আছে, রুম নেওয়া আছে আমাদের জিনিসপত্র রাখার জন্য।
এই যে
জাস্ট তারে খোলো তো ভাইয়া, এমনি খোলেন, ওটা অত ভাবনার দরকার নাই। ওই যে ওইটা ঘুরান, ওই যে ওইটা ঘুরান, হ্যাঁ ওইটা ঘুরান, এখন খুলেন বাইরের দিকে।
এটা বাবা কিরে,
টুকা আন্টি খোলেন, আটকে খোলাই তো, আটকানো, ভিতর থেকে আটকানো। স্পটে চলে আইছি, ধ্যান কি ওই যে
এই দেখেন অবস্থাটা কি, হাত টাত সবকিছু একদম বুক।
প্রচুর ওজন, তবে আবার কাদা যদি এখন থাকে তাহলে তো মনে কোনো অবস্থা আরো খারাপ।
বৃষ্টি হয়েছে তো দুই তিন দিন একটানা বৃষ্টি।
কালকে দুই তিন দিন বৃষ্টি হয়েছে রানিং, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
চলে আসি স্পটে পড়াই আরেকটু
তারপরে এখন আবার এই স্পট সামনেই পেয়ে গেছি।
সাথেই থাকেন, পাশেই থাকেন, আমাদের সাথে আপনাদের বিনোদন দেওয়ার জন্য চলে এসেছি আমরা, নাকি আদিল?
ও কিন্তু ভাস্কর ভালো দেয় মাঝে মধ্যে, সবসময় না পারলে মাঝে মধ্যে ভালো দেয়। আবার আর আমি তো আছি সব সময়।
মাঝে মধ্যে আমি আছি আপনাদের পাশে, আপনাদের সাথে, আপনাদের নিয়ে।
এই যে মানে প্রতিনিয়ত রানিং যে জায়গায় কাজ করি,
হুম,
আজকে ওই জায়গায় চলে আসছি, আগের বার কাজ করছিলাম ওই যে কাকার বাসার ওই জায়গায়, কিন্তু ওই জায়গায় ওই স্পটটা এবার একটু সমস্যা হয়েছে, এখানে যাইতে মন চাইলো না। এরপরে এই জায়গায় স্পট ফাইনাল করছি।
স্পট এইটাই তো ভালো।
সব আনছো?
হ্যাঁ আনছি, এই যে
কই? আচ্ছা ওইটা পাইরে ফেলাও, ওইগুলো ইয়ে করার পর দেখা হচ্ছে।
বাইরে ফেলাবো। কোথায় কোথায় পারবো?
এই এই জায়গায় পারো।
ওকে
তো চলে আসি, মানে রানিং সেট আপ দেওয়া লাগবে এখন। ক্যামেরার পিছনে আছে নাকি তারেক।
ওকে,
আচ্ছা মানে প্রচুর জিনিস, অনেকগুলো জিনিস রয়েছে, যে গিম্বেল রয়েছে।
তো অনেক কিছু আসলে। আদিল, ক্যাপটা তো সেই লাগতেছে।
তো ওটা বাদ দে, আমি শিল্পী নয়, আমার সাথে ওরা মরিস না।
তুমি শিল্পী লয় মানে? তোমাকে লাইভে কালকে কিটা দিন বলছে যে তুমি নাকি শিল্পীকে বাত মারিয়ে দিবে, যে সুন্দর গান কইছে।
মানে সব শিল্পীর ভাত একা খাওয়া দেবো আমি, কারোর ভাত থবো লয়। শিল্পীরা সাবধান হয়ে যাও, আমি নাম দিছি মাঠে।
কে তুমি কি দুহানের সব চাইল খাই আলাইবে নাকি?
না ওটা লয়, ভাত মারিয়ে দেবো শিল্পীর একা গান পাবো।
ও আমি তো আমি তো আবার মনে হচ্ছে শিল্পীরা যে দোকানতে চাউল কেনে, তুমি মনে হয় চাউল মুট কিনে নিবে নাই খাই আলাইবে, এই জন্যে।
তাও হয়, এটাও ভালো বুদ্ধি,
বুদ্ধি কিন্তু ভালো দিছি।
কিন্তু আমাকে তো প্রবাসী টিয়া দেয় না, আমার কাছে তো টিয়া নাই।
প্রবাসী আসলে কি কবরে ভাই, আমরা হচ্ছে এডিটর, আমরা শিল্পী হলে পরে আমাও দিত
আমার তো টিয়া দেয় না, আমার টিয়া দিলি আমিও কবে হইতাম,
আসলে।
আমি আর কবে হিরা লাইতাম।
এই দেখেন ভাই কি আজকে আদিল কোন জায়গায় তুলছি দেখছেন? ক্যামেরাম্যান হালকা বাতাসে, ক্যামেরাম্যান আকাশে।
আর আমি কোনে আমি কোনে আমি কি ক্যামেরাম্যান লয় নাকি?
এই যে আর একটা ক্যামেরাম্যান আছে আমাদের বাবু ভাই। হ্যাঁ ক্যামেরাম্যান আকাশে, কি জন্য আজ উপরে তুমি?
ভিডিও হারা লাগবি, আর্জেন্ট কাজ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আমাক কলো তোমাক টেহা দেবো লগদে দশ কোটি, তোমাক পেলেন একখান ভাড়া হয়ে দিচ্ছি, তুমি গাছে উঠে পড়ো।
হ্যাঁ, পেলেনে উঠছো গাছে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি গাছে উঠে পড়ছি যে প্লেন পাবো। ওরে আল্লাহ,
ও হ্যাঁ, ওবে এই যে উস্তাদের মা আইডিয়াতে হচ্ছে আদিল কাজ গাছে তুলছি। তো সাথেই থাকেন, পাশেই থাকেন।
এই দাও, এই যে আমি ক্যামেরাম্যান।
এই যে ক্যামেরাম্যান,
এই যে গাছের উপর উঠছি, গাছের উপর
আদিল, ওই ওই ডালটা ভেঙে দাও তো ভাই।
হালকা বাতাসে লুঙ্গি আকাশে।
উঠছি, ও উঠছে, ও উঠছে, আর আমি উঠছি গাছের উপর।
এই যে
মানে কি লেভেলের শর্ট পাগল হয়ে পারি যে নিচে শুটিং চলবি, আমরা গাছের উপর থেকে ভিডিও হারবো।
আমরা।
সেই বুদ্ধি, মানে কি কব, আমার কাহার আবার এক্সট্রা ট্যালেন্টেড, তো এই জন্য মানে আমরা উঠছি গাছের উপর। তো দেখতে থাকেন।